নমস্কার বন্ধুরা, দেখুন সকাল সকাল উঠে আমি ফুল তুলতে চলে এসেছি। তো দেখুন কত আকন্দ ফুল হয়েছে। এই আকন্দ ফুলও সারা বছর হয়। আমাকে বাজার থেকে সত্যি আকন্দ ফুল কিনতে হয় না। শ্বেত আকন্দ, ওই নীল আকন্দ, সাদা আকন্দ, দু রকমেরই ফুল সারা বছর ফোটে। আর সারা বছর আমি এই ফুল দিয়েই আমার সোনা বাবা মানে আমার ভোলেনাথকে আমি পুজো দিয়ে থাকি। এগুলো যখন ফুটবে আরও ভালো লাগবে। তো দেখুন সকাল সকাল আমার পুজোও দেওয়া হয়ে গেছে। আর গাছ ভর্তি জবা ফুল এগুলো তো আছেই, এগুলো সারা বছর হয়। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন, একটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ, টাটা।